আপনি কি জানেন পটল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? কোন দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গ দান করে? গরম চায়ে কি মিশিয়ে খেলে শরীর সতেজ থাকে? কোন পাতার রস খেলে পেট ব্যথা দূর হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি সেটা আগেই করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? এ কিডনি রোগ, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি হৃদরোগ। খাবার খাওয়ার পর কি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? এ দুধ, বি আমলকি, সি চা, নাকি ডি ডাব? সঠিক উত্তর বি আমলকি। ভাতের হাঁড়িতে কি দিলে ভাত ঝরঝরে হয়? এ লবণ, বি তেল, সি লেবুর রস, নাকি ডি আদা? সঠিক উত্তর সি লেবুর রস। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গদান করে? A Bharat, B Japan, C Croatia, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি ক্রোয়েশিয়া। গরমে মানুষ টক দই খায় কেন? এ স্বাদ বাড়ায়, বি শরীর ঠান্ডা রাখে, সি মোটা করে, নাকি ডি ঘুম আনে? সঠিক উত্তর বি শরীর ঠান্ডা রাখে। কোন রক্তের গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি? A A group, B B group, C A B group, নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। কোন সবজি খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়? এ গাজর, বি আলু, সি টমেটো, নাকি ডি কুমড়ো? সঠিক উত্তর এ গাজর। গরম চায়ে কি মিশিয়ে খেলে শরীর সতেজ থাকে? এ আদা, বি দুধ, সি লবণ, নাকি ডি এলাচ?
সঠিক উত্তর ডি এলাচ। ছোট বাচ্চাদের কি খাওয়ালে উচ্চতা বৃদ্ধি পায়? এ পালং শাক, বি গাজর, সি কলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ পালং শাক। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? A liver, B kidney, C ফুসফুস, নাকি ডি হার্ট? সঠিক উত্তর বি কিডনি। কোন ফল খেলে শরীরে রক্ত বাড়ে? এ কলা, বি আপেল, সি ডালিম, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর সি ডালিম। কোন সবজিকে ব্রেইন ফুড বলা হয়? এ চাল কুমড়ো, বি আলু, সি বেগুন, নাকি ডি শসা? সঠিক উত্তর এ চাল কুমড়ো। হতাশাগ্রস্ত মানুষদের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়? এ হার্ট, বি ফুসফুস, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি ফুসফুস। তাজমহল তৈরি করতে কত হাতি ব্যবহার হয়েছিল? এ দুশো, বি পাঁচশো, সি এক হাজার, নাকি ডি এক হাজার পাঁচশো? সঠিক উত্তর সি এক হাজার। কোন ভিটামিনের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? A vitamin A, B vitamin C, C vitamin K, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি এবং সি। কোন কারণে শরীরে সুগার বাড়ে? এ ব্রেকফাস্ট না করা, বি বেশি হাঁটা, সি ঘুম কম হওয়া, নাকি ডি ঠান্ডা জল খাওয়া? সঠিক উত্তর এ ব্রেকফাস্ট না করা। শরীরের কোন অঙ্গে সরিষার তেল লাগালে কান পরিষ্কার হয়? এ কানে, বি নাকে, সি নাভিতে, নাকি ডি গলায়?
সঠিক উত্তর সি নাভিতে। কোন খাবার খেলে রক্তের চর্বি কমে যায়? এ ডিম, বি দুধ, সি তেঁতুল, নাকি ডি মাছ? সঠিক উত্তর সি তেঁতুল। কুমড়ো খেলে শরীরে কি হয়? এ পেট খারাপ হয়, বি চোখের দৃষ্টি ভালো হয়, সি রক্ত জমে যায়, নাকি ডি গ্যাস্ট্রিক বাড়ে? সঠিক উত্তর বি চোখের দৃষ্টি ভালো হয়। কোন পাতার রস খেলে পেট ব্যথা দূর হয়? এ নিম পাতা, বি পেঁপে পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি থানকুনি পাতা। পৃথিবীর সবচেয়ে মিষ্টি ফল কোনটি? এ আম, বি ডুমুর, সি কলা, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর বি ডুমুর। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে রান্না হয়? A Assam, B Manipur, C Nagaland, নাকি ডি সিকিম? সঠিক উত্তর ডি সিকিম। জ্বর হলে কোন ফলের রস উপকারী? এ ডাব, বি আপেল, সি কমলালেবু, নাকি ডি লিচু? সঠিক উত্তর সি কমলালেবু। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? এ ইলিশ, বি রুই, সি কাতলা, নাকি ডি তেলাপিয়া? সঠিক উত্তর বি রুই। বেশি টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? A liver, B kidney, C অগ্নাশয়, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর এ এবং সি। কোন মশলা ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী? এ মৌরি, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি দারচিনি?
সঠিক উত্তর ডি দারচিনি। দুধের সাথে কি খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বেড়ে যায়? এ আখরোট, বি চিনি, সি গুড়, নাকি ডি বিস্কুট? সঠিক উত্তর এ আখরোট। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? A diarrhoea, B cancer, C food poison, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর এ ডায়রিয়া। পটল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি চুল পড়া, নাকি ডি ওজন কমে? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন ফল খেলে একশোটি রোগ দূরে থাকে? এ কলা, বি আপেল, সি কিউই, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি আপেল। কোন প্রাণী ছ মাস না খেয়ে বাঁচে? এ সাপ, বি উট, সি ভাল্লুক, নাকি ডি কুমির? সঠিক উত্তর সি ভাল্লুক। কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম বাড়ে? এ তিলের বীজ, বি চাল, সি গম, নাকি ডি কলা? সঠিক উত্তর এ তিলের বীজ। ভারতীয় নোটে গান্ধীজির আগে কি ছিল? এ সূর্য, বি বাঘ, সি তাজমহল, নাকি ডি অশোক স্তম্ভ? বন্ধুরা, এর সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।